যে আজকে যে আপনাদের কর্মসূচি সেটা কতদিন চলমান রাখবেন?
আপনাদের কনজুমার যে প্রোডাক্ট যেগুলোর উপরে শুল্ক বাড়ানো হয়েছে সেগুলো কি কি?
একজন বলেন। জি,
কতদিন চলমান রাখবেন?
আমাদের যতক্ষণ পর্যন্ত এই দাবি আদায় না হবে, যদি আমরা এইভাবে আদায় না করতে পারি, শেষ পর্যন্ত আমরা আইনের আশ্রয় নিব। কারণ এটা কমপ্লিট একটা অযৌক্তিক। বিদেশে বৈধভাবে টাকা পাচার করার একটা রাস্তা করে দিয়েছে এই সরকার। সুতরাং এইটার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। আমরা এইভাবে না পারলে শেষ পর্যন্ত আমরা আইনের আশ্রয় নিব।
কোন কোন
আপনারা কি কোনো স্মারকলিপি দিয়েছেন কিনা?
আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা এনবিআর এর সাথে কথা বলেছি, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে আমরা চিঠি পাঠিয়েছি, ফিনান্সিয়াল অ্যাডভাইজার, কমার্শিয়াল সবার সাথে আমরা চিঠি পাঠিয়েছি, বাট এখন পর্যন্ত তারা ব্যাপারটা খুব সিরিয়াসলি নেয় নাই।
মানে আপনাদের কোনো আশ্বস্ত পাননি?
না, আমরা এখন পর্যন্ত কোনো আশ্বস্ত পাইনি তাদের কাছ থেকে।
আপনি কি সঠিক তথ্যটা জানেন যে কোন কোন কনজুমারের উপরে শুল্ক বাড়ানো হয়েছে?
একদম আপনার colour cosmetics, face wash, cream, প্রত্যেকটা প্রোডাক্ট যেটা ছিল আপনার $6, সেটা করা হয়েছে $10। ক্রিমে ছিল $8, সেটা করা হয়েছে $20। আপনার কালার কসমেটিক্স ছিল $20, সেটা ডিউটি করা হয়েছে $40। আমি যদি $20 দিয়ে প্রোডাক্ট কিনি, আমার এলসি করতে হবে $40 দিয়ে। এই $20 যে বাহিরে চলে যাবে, এই টাকা কিভাবে যাবে? এটা আসলে বৈধভাবে টাকা পাচার করার জন্য একটা চক্র ব্যবস্থা করে দিয়েছে। আমি প্রোডাক্ট কিনবো $20 দিয়ে আর আমার এলসি করতে হবে $40 দিয়ে। এই $40 যে বিদেশে যাবে, এটা ফেরত আসবে কিভাবে? এটা কমপ্লিটলি আপনি টাকা পাচার করার জন্য বৈধ একটা রাস্তা করে দিয়েছে এই গভর্নমেন্ট।
আপনি কোন পদে আছেন?
আমি ইউনিয়ন বিডি কনজিউমার লিমিটেড ডিরেক্টর হিসেবে আছি।
কোথায় থেকে আসছেন?
আমাদের অফিস হল মোহাম্মদপুর।